আসসালামু আলাইকুম guys, welcome back to another update. জমকালো আয়োজনের মধ্যে দিয়ে লঞ্চ হয়ে গেল FZS-25 বাইকটি। কি ভাবছেন, লঞ্চিং আপডেট দিতে এসেছি? না, আমি এসেছি এর প্রাইস নিয়ে কথা বলতে। আমি আজকে ভীষণ রেগে আছি, কিন্তু রাগ করে আমি আজকে একটি কথাও বলবো না। আমি অভিমান করছি। বাইকটির মূল্য নির্ধারণ করা হয়েছে 4,35,000 টাকা। এর আগে কমিউটার সেগমেন্টের বাইকের ভিতরে বাংলাদেশে এসেছে পালসার N250 এবং সুজুকি জিক্সার। N250-র ইন্ডিয়ান বাজার মূল্য 1,50,000 রুপি, বাংলাদেশে তার মূল্য নির্ধারণ করা হয়েছে 3,40,000 টাকা। এবং জিক্সার 250-র ইন্ডিয়ান বাজার মূল্য 1,83,000 রুপি, যার বাংলাদেশে মূল্য নির্ধারণ করা হয়েছে 4 লক্ষ টাকা। একটু বেশি মনে হলেও মেনে নিলাম, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে FZS-25 বাইকের ইন্ডিয়ান বাজার মূল্য 1,54,000 রুপি, বাংলাদেশে আসার পর কি করে এই বাইকের মূল্য 4,35,000 টাকা হয়ে যায়? গত কিছুদিন আগে এসিআই মোটরসের এক উচ্চপদস্থ কর্মকর্তা এসে ভিডিও বার্তায় বলেছিল বাইকটির প্রাইস অন্যান্য জাপানিজ বাইকের মতোই থাকবে। তো সুজুকিও তো একটি জাপানিজ ব্র্যান্ড, তারা যদি 1,80,000 প্লাস রুপির একটি বাইক যদি বাংলাদেশে 4 লক্ষ টাকায় সেল করতে পারে, তাহলে 1,54,000 রুপি মূল্যের একটি বাইক বাংলাদেশে এসে 4,35,000 টাকা কিভাবে হয়? এবং কি উনি এটাও বলেছিল প্রাইজিংয়ের দিক থেকে ইয়ামাহা সবসময় গ্রাহকের কাছাকাছি থাকে, এটাই কি তার নমুনা? বাইকটি ইন্ডিয়াতে 2020 সালের আশেপাশে ডিসকন্টিনিউ হয়ে যায়, তার 5 বছর পরে এসে বাংলাদেশের মানুষকে এসিআই মোটরস এই বাইক ওভার প্রাইজে দেওয়ার চেষ্টা করতেছে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ কি এতই বোকা? এইটুকু ক্যালকুলেশন কি বাংলাদেশের মানুষ করতে পারবে না, করতে জানে না? এতদিন শুনেছি সিবিইউ আসার কারণে R15 FZS এর মূল্য এরকম মাত্রা অতিরিক্ত থাকে। এখন তো আর এই এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই, কারণ 250 সিসির একটি বাইক তাদের ম্যানুফ্যাকচার করেই বাংলাদেশে লঞ্চ করতে হয়েছে। ইন্ডিয়াতে 1.5 লাখ টাকার বাতিল প্রোডাক্ট যদি আমাদের দেশে 4,35,000 টাকা কিনতে হয়, তাহলে আমার আর কিছু বলার নেই। তবে একটা সবথেকে কষ্টের বিষয়, আমার এখন পর্যন্ত একটা ইউটিউবারকেও এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে দেখিনি, এবং কি কোনো নেগেটিভ সাইডও তাদের চোখে পড়েনি এখন পর্যন্ত। সবার মুখে কথা একটাই, কমফোর্ট কিং, কমফোর্ট কিং। তো এতই যেহেতু কমফোর্ট কিং, তাহলে ইন্ডিয়াতে ডিসকন্টিনিউ কেন করে দেওয়া হয়েছে? আর ইন্ডিয়াতেই বা এই বাইকের প্রাইস 4 লাখ টাকার উপরে রাখতে পারলো না কেন? এখনও সময় আছে, আল্লাহ ফ্রিতে একটা বিবেক দিছে, এই বিবেকটা খাটানোর চেষ্টা করুন। জাপানিজ ব্র্যান্ড ভ্যালু আর কমফোর্টের দোহাই দিয়ে বাঙালিকে আর কতকাল যে খসিয়ে যাবে কোম্পানিগুলো, আল্লাহ মাবুদ ভালো জানে। সবার প্রতি অনুরোধ রইল, দালালের খপ্পরে না পড়ে নিজে বুঝে শুনে তারপর বাইক কিনুন। বাইক হলো একটি আবেগের জিনিস। এই আবেগকে পুঁজি করে যারা অতিরিক্ত টাকা হাতিয়ে নেয় তারা মানুষ নয়, তারা জানোয়ার। মাত্রা অতিরিক্ত দাম যারা হাঁকাবে, আমরা সকলেই যদি সংঘবদ্ধভাবে তাদেরকে বয়কট করি, এক সময় হয়তো এই সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে। তখন হয়তো বা গরিব মধ্যবিত্তরাও অল্প টাকায় তাদের শখগুলো পূরণ করতে পারবে। মূলত এইটুকুই চাওয়া, কোনো স্পেসিফিক কোম্পানিকে উদ্দেশ্য করে বলা নয়। যেসব চক্র সাধারণ গ্রাহকদের রক্তচোষার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব। আমার কথায় কেউ কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলো যদি একটুও যৌক্তিক মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।